আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো মুরগির খায় না, হজম কম, সেই রোগের ঔষধ। এই যে দেখছেন আমি ওষুধটা দিচ্ছি। এই ওষুধটার নাম হচ্ছে জাইমোভেট। এটি প্রতি লিটারে 5 গ্রাম করে দেবেন, 5 গ্রাম করে দেওয়া লাগবে। এই যে আমি এখন দিচ্ছি, দেওয়ার পরে আপনার মুরগিকে ঢেলে খাইয়ে দেবেন। আমি এই যে 5 গ্রাম এখনও আমি কেবল 1 চামচ দিচ্ছি, এখনও 3 চামচের মতো, 3-4 চামচ দিব। দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, আমি দিয়ে নিচ্ছি। দেখেন এই যে 1 চামচ দিলাম। আমি আগেও 2 চামচ দিছি, আপনাদেরকে দেখানো হয়নি সে ভিডিওটা। যে আর 1 চামচ দিব ইনশাল্লাহ, আর দিব না, দিতে চেয়েছিলাম আর দিব না, বেশি হয়ে যাচ্ছে আমার মুরগির জন্যে। এখন আমি এটা ভালোভাবে গুলিয়ে নেব। যে চামচটা নিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমার গোলানো প্রায় শেষ। গোলানোর পরেও আমার খানিকক্ষণ ভিজিয়ে রাখা লাগবে, এটা ভেজানোর সময় দেওয়া উচিত, নাহলে ভালো করে ভিজবে না। এই যে আমার গোলানোর কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি ভিজিয়ে রাখবো কতক্ষণ। এই যে আমার শেষ, প্রায় শেষ। এখন আমি ওষুধটা ছড়িয়ে দেবো। তো এতে এবার ভিজানোর পরে, ভিজে যাওয়ার পরে আমি আরেকটা গোলানো দেবো। গোলানোর পরে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ যে কীভাবে মুরগিকে খাওয়াবো। আপনারা অনেকেই বলেছেন যে ভাই মুরগিকে আপনি খাওয়ান, এই খাইয়ে দেখান না কেন, এতে কোনো সমস্যা হবে কি না। আমি আজকে তাই আপনাদেরকে খাইয়ে তারপর মুরগিকে খাওয়াবো, তাই দেখাবো ইনশাল্লাহ। এই যে আমার আবার আমি গলিয়ে নিয়েছি। গলানোর পরে এখন আমি বোতলে ভরে মুরগিকে খেতে দেবো ইনশাল্লাহ। এই যে আমার এক বোতল ভরা শেষ, প্রায় ভরা হয়ে গেছে প্রায়। এখন আমি এই বোতলটাও সে একই রকম ভরে নেব। এই যে আমার ভরা কমপ্লিট। এখন আমি এই দেখুন মুরগিগুলো খাওয়ার জন্য কি করছে, পানি খাওয়ার জন্য অনেক চেষ্টা করছে কিন্তু খেতে পারছে না। এই যে আমার ওগুলোকেও খাবার দেবো। এই যে এদেরকে আমি দেবো। এই যে আমার গোলানো শেষ, এখন আমি এদেরকে খেতে দেবো ইনশাল্লাহ। এই যে আমি বাচ্চাগুলোকে এখন দিয়ে দেবো খাঁচার ভিতর। এই যে দেখুন তারা খাওয়ার জন্য কি করছে। আমার বাচ্চাটাকে দেওয়া শেষ, আমি উপরে খাঁচার ভিতরে, বড় খাঁচার ভিতরে ওগুলোকে দেবো।
এই যে দেখুন তারা কীভাবে খাবে এনে, অনেক সুন্দরভাবে খাচ্ছে তারা। আমি কিন্তু তাকে হাতে কলমে শিখিয়ে দিলাম যে কীভাবে গুলিয়ে দেবেন, কীভাবে খাওয়াবেন, সব আপনাদেরকে এক ভিডিওতে দেখাবো, দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আমার বড় মুরগি দুইটা, এদেরকে দেওয়া শেষ, এখন এদেরকে দিচ্ছি। এখানে দুইটাই মুরগি, আর এখানে একটা মোরগ একটা মুরগি আছে, এদেরকেও আমি দিয়ে দিয়েছি, আগেই দেখানো হয়নি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই যে আমি আপনাদের সেই ওষুধ, যে ভিডিওটা, যে ওষুধটা বলে খাইয়েছি সেই ওষুধটা, এই যে নাম দেওয়া রয়েছে, ওষুধটা ইনশাল্লাহ অনেক কার্যকরী। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।